CR7 football skill. তো গাইস, আসসালামু আলাইকুম। তো কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমি আপনাদের শেখাবো কিভাবে রোনালদোর 3টি ফুটবল স্কিল করবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক।
স্কিল নাম্বার 1, আপনি যখন বল নিয়ে সাইড লাইনে বাড়াবেন তখন আপনাকে যদি ডিফেন্স সাইড থেকে চেস করতে আসে, অবশ্যই আপনাকে রোনালদোর এই স্কিলটি ইউজ করতে হবে। তো গাইস, এই স্কিল করার জন্য আপনাকে আপনার স্ট্রং ফুট দ্বারা ইনসাইড এরিয়া ইউজ করে বলকে হিট করতে হবে। দেন এটা করতে পারলেই ডিফেন্স অবশ্যই বিট হয়ে যাবে। কিন্তু বন্ধুরা, এটা এমনভাবে করতে হবে যাতে ডিফেন্সের সোজা বল না যায়, তাহলে কিন্তু ডিফেন্স বিট হবে না। সো এটা করার জন্য আপনার টাইমিংটা কিন্তু অনেক জরুরি। স্কিল নাম্বার 2, রোনালদোর সবচেয়ে ফেমাস স্কিল হলো স্টেপ ওয়ার্ক এবং সবাই এই স্কিলের ফ্যান ভিউ। যখন আপনার সামনাসামনি ডিফেন্স চেস করতে আসবে তখন অবশ্যই আপনি এই স্কিলটি ইউজ করবেন। এটা করার জন্য আপনি আপনার স্ট্রং ফুট দিয়ে বলের উপর রাউন্ড করবেন। এটা দুইবার অথবা তিনবার করে বলকে রাইট সাইডে অথবা লেফট সাইডে টার্ন করবেন, তাহলে কিন্তু ডিফেন্স সহজেই বিট হয়ে যাবে। স্কিল নাম্বার 3, আপনি যখন বল নিয়ে সাইড লাইনে অর্থাৎ উইঙ্গে বাড়াবেন তখন যদি ডিফেন্স চেস করতে আসে এবং আপনি স্লো হয়ে গেছেন, আপনাকে বল নিয়ে সামনে ফরওয়ার্ডে মুভ করতে হবে, তখন এই স্কিলটি ইউজ করবেন। সো গাইস, এটা করার জন্য বলকে ড্রাই করতে হবে ইনসাইড এরিয়া ইউজ করে এবং আপনাকে সেম ফুট দিয়ে স্টেপ ওয়ার্ক শো করলে ডিফেন্স কনফিউজ হয়ে যাবে এবং আপনার বিপ ফুট দিয়ে বল পুশ করে সামনে বাড়াবেন, তখন ইজিলি ডিফেন্স বিট হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।